Hello friends, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। আজকে গল্পটির নাম হলো A Lonely Traveler, এক একাকী ভ্রমণকারী। চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। A lonely traveler, Sam wandered from town to town with his small bag and a map. A lonely traveler, একাকী ভ্রমণকারী। ট্রাভেলার মানে ভ্রমণকারী, আর এখানে এ লোনলি মানে একাকী। এখানে এ ইনডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হচ্ছে যেহেতু আমরা এই একাকী ট্রাভেলারকে আমরা জানি না। স্যাম ওয়ান্ডার্ড, স্যাম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর ওয়ান্ডার্ড থেকে আসছে ওয়ান্ডার্ড, এটা পাস্ট ফর্মে আছে, ভার্ব নাম্বার টুতে আছে। টাউন হলো শহর, আর আরেকটা টাউন হলো শহর। টাউন টু টাউন, এখানে টু প্রেপোজিশন লাগানোর পর অর্থটা হবে শহর থেকে শহরে। আর এখানে উইথ হলো সঙ্গে, his small bag, এখানে উইথ প্রেপোজিশন লাগানোর পর অর্থটা এভাবে হবে। He loved exploring new places but felt sad eating alone and sleeping under the stars. He loved, সে পছন্দ করত বা পছন্দ করেছিল, এক্সপ্লোরিং মানে আবিষ্কার করতে, নিউ প্লেসেস মানে নতুন জায়গা, নতুন জায়গাগুলো, অ্যাস আছে যেহেতু এটা প্লুরাল ফর্ম, বাট ফেল্ট কিন্তু অনুভব করেছিল বা অনুভব করত, স্যাড দুঃখ, ইটিং অ্যালোন একা খেতে, অ্যান্ড স্লিপিং ঘুমাতে, এবং ঘুমাতে, আন্ডার the stars মানে তারার নিচে ঘুমাতে। এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর লাভড ভার্ব নাম্বার টুতে আছে, লাভ থেকে আসছে লাভড, অর্থ হলো পছন্দ করত বা পছন্দ করেছিল। এখানে ফেল্ট, এটা ভার্ব নাম্বার টুতে আছে, ফিল থেকে আসছে ফেল্ট, অর্থ হলো অনুভব করেছিল। কি অনুভব করেছিল? স্যাড। এখানে ফেল্ট হলো ভার্ব, এটা ফিল থেকে আসছে ফেল্ট, এটা পাস্ট ফর্মে আছে, কিন্তু এটার সাথে আরেকটা শব্দ আছে সেটা হলো স্যাড। তো দুঃখ অনুভব করেছিল, স্যাড মানে দুঃখ। এই দুঃখ অনুভব করাটা কিসের বিষয়ে বলছে? ফেল্ট স্যাড মানে অনুভব করা। কি অনুভব করা? দুঃখ অনুভব করা। এখানে স্যাড হবে ফেল্টের অ্যাডভার্ব, যেহেতু এই ভার্ব ফেল্টের বিষয়ে বলছি। One day he helped a farmer fix his broken cart. One day একদিন, he helped সে সাহায্য করেছিল, এ ফার্মার একজন কৃষককে, ফিক্স ঠিক করে দিতে, ফিক্স হলো ঠিক করে দেওয়া কোনো কিছু, his broken cart fix করে দেওয়া, ঠিক করে দেওয়া বা কোনো সময় সমাধান করে দেওয়া হয়ে যায়। তো ফিক্স his broken cart, তার ভাঙ্গা যে গরুর গাড়ি সেটা ঠিক করতে সেই ফার্মারকে সে সাহায্য করেছিল। এখানে ওয়ান ডে মানে হলো একদিন, তার সাথে হি, হি হলো সাবজেক্ট, তো হির সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। এখানে হি বলা হয়েছে কাকে? সেই লোনলি ট্রাভেলারকে বলা হয়েছে, তো হি প্রোনাউনও বটে। এখানে হিল সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা হেল্প থেকে আসছে, হেল্পড, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো সাহায্য করেছিল। এ ফার্মার হলো, এ হলো ইনডিফিনিট আর্টিকেল, আমরা জানি না কে ফার্মার, তাই এখানে ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। এখানে the farmer the farmer invited Sam to dinner with his family. কৃষকটি, the farmer মানে কৃষককে নির্দিষ্ট করে বলা হয়েছে, তো এটা কি হবে? কৃষকটি কি করেছিল? ইনভাইটেড আমন্ত্রণ করেছিল বা নিমন্ত্রণ করেছিল স্যাম, স্যামকে, টু ডিনার মানে রাতের খাবার খেতে, উইথ his family তার পরিবারের সাথে। এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল, ফার্মারের বিষয়ে জানি তাই দা ব্যবহার করা হয়েছে। দা ফার্মারের পর কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা, এটা ভার্ব নাম্বার টুতে আছে, মূল ভার্ব হলো এখানে ইনভাইটেড, এটা ভার্ব নাম্বার টুতে আছে, ইনভাইট থেকে আসছে ইনভাইটেড। এখানে ডিনার হলো রাতের খাবার, তো তার আগে প্রেপোজিশন টু ব্যবহার করা হয়েছে, তো অর্থ হবে কি? টু ডিনার মানে রাতের খাবার খেতে। এখানে উইথ প্রেপোজিশন ব্যবহার করা হয়েছে, উইথ his family তাহার পরিবারের সঙ্গে। They shared stories and laughed together.
দে শেয়ার, তারা কি করেছিল? ভাগাভাগি করে নিয়েছিল স্টোরিজ, গল্পগুলো, অ্যান্ড লাফড, এবং এবং হেসেছিল, টুগেদার, একসাথে। এখানে দে হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তাদের পরিবর্তে বসেছে দে। দে হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর মূল ভার্ব যেটা সেটা হলো শেয়ার্ড, ভার্ব নাম্বার টুতে আসছে, টু থেকে আসছে, শেয়ার থেকে আসছে, শেয়ার্ড মানে ভাগাভাগি করে নিয়েছিল। আবার এখানেও আছে লাফড, এটাও ভার্ব নাম্বার টুতে আছে, লাফ থেকে আসছে, লাফড ভার্ব নাম্বার টুতে আছে, তো অর্থ হলো হেসেছিল। টুগেদার একসাথে, লাফড হলো এটা ভার্ব, তার সাথে আছে কি টুগেদার একসাথে, তো এটা কি হবে? এটা অ্যাডভার্ব হবে। টুগেদার কিসের? লাফটের। লাফট হলো ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো হেসেছিল, এটা লাফ থেকে আসছে এই অর্থটা। Sam realized that kindness and connection make his journey meaningful. Sam বুঝতে পেরেছিল যে কি কাইন্ডনেস অ্যান্ড কানেকশন, দয়াপরায়ণতা এবং যোগাযোগ কি করে করে হলো মেড করে his journey, তার যাত্রা মিনিংফুল, তার যাত্রাকে কি করে অর্থপূর্ণ করে। স্যাম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর রিয়েলাইজ থেকে আসছে রিয়েলাইজড, অর্থ হলো বুঝতে পেরেছিল। দে হলো সাবজেক্ট, এটা প্রোনাউন বটে, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর এখানে মূল ভার্ব হলো শেয়ার্ড, এটা শেয়ার থেকে আসছে, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো ভাগাভাগি করে নিয়েছিল। আবার আছে আরেকটা মূল ভার্ব লাফড, এখানে লাফ থেকে আসছে, আসছে কি লাফড, ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো হেসেছিল। টুগেদার একসাথে। Sam realized that kindness and connection made his journey meaningful. Sam হলো সাবজেক্ট, তো সে কি সে স্যামের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, কিন্তু রিয়েলাইজড এটা হলো ভার্ব নাম্বার টুতে আছে, অর্থ হলো বুঝতে পেরেছিল, রিয়েলাইজ করা বুঝতে পারা, এখানে ইডি আছে, রিয়েলাইজড বুঝতে পেরেছিল, that kindness and connection made his journey meaningful, দয়াপরায়ণতা and এবং কানেকশন যোগাযোগ মেড করে কি his journey তার যাত্রাকে মিনিংফুল অর্থপূর্ণ। এখানে স্যাম হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব যেটা রিয়েলাইজড ভার্ব নাম্বার টুতে আছে, রিয়েলাইজ থেকে আসছে, অর্থ হলো বুঝতে পেরেছিল। এখানে মেড ভার্ব নাম্বার টুতে আছে, মেক থেকে আসছে made, connection made his journey meaningful, তার যাত্রা অর্থপূর্ণ করেছিল। ফ্রম then he greeted, তখন থেকে সে কি করেছিল? সে শুভেচ্ছা জানিয়েছিল এভরি ওয়ান প্রত্যেককে, ওয়ার্মলি উষ্ণতার সঙ্গে, অ্যান্ড his path এবং তাহার পথ, নো লঙ্গার ছিল না, ফেল্ট লোনলি তার তখন থেকে তার পথ কি ছিল না, একাকী ছিল না। এখানে from then he greeted, he হলো সাবজেক্ট, কিন্তু এটা প্রোনাউন বটে, কিসের পরিবর্তে বসেছে হি? এই যে ট্রাভেলার, লোনলি ট্রাভেলারের নামের পরিবর্তে বসেছে গ্রিটেড। কি করেছিল? গ্রিটেড মানে শুভেচ্ছা জানিয়েছিল, এভরিওয়ান প্রত্যেককে, ওয়ার্মলি, অ্যান্ড his path এবং তাহার পথ কি নো লঙ্গার ছিল না, ফেল্ট লোনলি মানে তার পথে সে আর একা অনুভব করত না। এখানে হি গ্রিটেড, হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, গ্রিট থেকে আসছে গ্রিটেড, এখানে ফিল থেকে আসছে ফেল্ট, ভার্ব নাম্বার টুতে আছে লোনলি, একাকী অনুভব করেছিল। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.